একবার ভেবে দেখুন, ঢাকার নাম কেন ঢাকা হলো? আপনার জন্মস্থান গাজীপুর হয়ে থাকলে তবে এর নামের পেছনে লুকিয়ে আছে হয়তো কোনো এক ঐতিহাসিক গল্প। ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এমন কিছু অজানা রহস্যের খোঁজ বের করতে পারার মজাই আলাদা। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এক ঐতিহাসিক অভিযানে বের হচ্ছি, যেখানে থাকবে বিভাগ অনুযায়ী বাংলাদেশের চৌষট্টি জেলার নামের উৎপত্তির অবিশ্বাস্য সব গল্প। ধারাবাহিক পর্বের এই আয়োজনে আজ থাকছে ঢাকা বিভাগের তেরোটি জেলার নামের ইতিহাস। জেলাগুলোর নামের পেছনে রয়েছে এক একটি গল্প, ইতিহাস বা লোককথা। কিছু নাম এসেছে প্রকৃতি থেকে, কিছু নাম ঐতিহাসিক ব্যক্তি থেকে, আর কিছু নাম এসেছে ভাষাগত বিবর্তন থেকে। চলুন তাহলে জেনে নেওয়া যাক ঢাকা বিভাগের জেলাগুলোর নামের পেছনে লুকিয়ে আছে কোন অজানা ইতিহাস। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আসি আমাদের রাজধানী ঢাকার কথায়। ঢাকা জেলার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছু মতভেদ থাকলেও বেশ কিছু জনপ্রিয় এবং নির্ভরযোগ্য মতবাদ প্রচলিত আছে। ঢাকা জেলার নামকরণের সবচেয়ে জনপ্রিয় মতবাদ অনুসারে সেন বংশের রাজা বল্লাল সেন খ্রিস্টীয় বারো শতকে বুড়িগঙ্গা নদীর তীরবর্তী জঙ্গলে হিন্দু দেবী দুর্গার একটি বিগ্রহ গুপ্ত অবস্থায় বা ঢেকে রাখা অবস্থায় খুঁজে পান। তখন তিনি দেবীর প্রতি শ্রদ্ধাস্বরূপ সেখানে একটি মন্দির প্রতিষ্ঠা করেন এবং দেবীর বিগ্রহ গুপ্ত অবস্থায় পাওয়ার কারণে মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। এই ঢাকেশ্বরী মন্দিরের নাম থেকেই কালক্রমে স্থানটির নাম ঢাকা হিসেবে পরিচিতি লাভ করে। ঢাকার নামকরণ নিয়ে মুঘল আমলের একটি জনপ্রিয় মতবাদ আছে। মুঘল সম্রাট জাহাঙ্গীর যখন ষোলোশো দশ খ্রিস্টাব্দে ঢাকাকে সুবা বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেন, তখন সুবাদার ইসলাম খান চিশতি আনন্দের বহিঃপ্রকাশ স্বরূপ শহরে ঢাক বাজানোর নির্দেশ দেন। এই ঢাক বাজানোর ঘটনা লোকমুখে প্রচলিত হয়ে যায় এবং তা থেকেই শহরের নাম হয় ঢাকা। অপর একটি লোকশ্রুতি অনুসারে একসময় এই অঞ্চলে প্রচুর পরিমাণে ঢাক গাছ পাওয়া যেত। এই ঢাক গাছের আধিক্যের কারণে এলাকাটি ঢাকা নামে পরিচিতি লাভ করে। মোগল সুবেদার ইসলাম খান চিশতি ষোলোশো দশ খ্রিস্টাব্দে ঢাকাকে বাংলার রাজধানী ঘোষণা করার পর সম্রাট জাহাঙ্গীরের প্রতি সম্মান জানিয়ে এর নাম পরিবর্তন করে রাখেন জাহাঙ্গীরনগর। সম্রাট জাহাঙ্গীরের জীবদ্দশা পর্যন্ত এই নাম ব্যবহৃত হলেও সাধারণ মানুষের মুখে ঢাকা নামটি স্থায়ীভাবে রয়ে যায়।
ফরিদপুর জেলার নামকরণ করা হয়েছে প্রখ্যাত সুফি সাধক ও দরবেশ শাহ ফরিদ রহমতুল্লাহি আলাইয়ের নাম অনুসারে। তার পুরো নাম ছিল শাহ ফরিদ উদ্দিন মাসউদ। তিনি ছিলেন বিখ্যাত সাধক খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য। তিনি এই অঞ্চলে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। ফরিদপুরের পুরাতন নাম ছিল ফতেহাবাদ। এটি সুলতানি ও মুঘল আমলেও একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। মুঘল সম্রাট আকবরের সময় এটি হাওয়েলি মহল ফতেহাবাদ নামে পরিচিত ছিল। তেরোশো বা পনেরোশো শতাব্দীর কোনো এক সময় প্রখ্যাত সাধক শাহ ফরিদ রহমতুল্লাহ আলাই বর্তমান ফরিদপুর কালেক্টরেট সংলগ্ন স্থানে একটি বটগাছের নিচে আস্তানা বা চিল্লা স্থাপন করে ধর্মীয় প্রচার ও আরাধনা করতেন। সেই মহান সাধক শাহ ফরিদ রহমতুল্লাহ আলাইয়ের নাম এবং স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখার জন্য ব্রিটিশ শাসন আমলে তার নাম অনুসারে জেলাটির নামকরণ করা হয় ফরিদপুর। আঠারোশো সাত খ্রিস্টাব্দে ঢাকা জালালাপুর থেকে বিভক্ত হয়ে এই স্থানটি ফরিদপুর জেলা নামে অভিহিত হয়। ইতিহাসবিদদের মতে গাজীপুর নামটি এসেছে এই অঞ্চলের কোনো গাজী পদবীধারী প্রভাবশালী ব্যক্তির নাম থেকে। একটি লোকস্মৃতি অনুসারে দিল্লির সুলতান মুহাম্মদ বিন তুঘলকের শাসনকালে জনৈক মুসলিম কুস্তিগীর গাজী এই অঞ্চলে বসতি স্থাপন করেন। তিনি দীর্ঘদিন ধরে সাফল্যের সাথে এই অঞ্চল শাসন করেছিলেন। এই কুস্তিগীর গাজীর নাম অনুসারেই অঞ্চলটির নামকরণ করা হয় গাজীপুর। আরেকটি জনশ্রুতি অনুসারে মোগল সম্রাট আকবরের সময় ঈশা খাঁর অনুসারী এক ব্যক্তির ছেলে ছিলেন ফজল গাজী। এই ফজল গাজী ছিলেন ভাওয়াল রাজ্যের প্রথম প্রধান। তার গাজী পদবী থেকেই এলাকাটির নামকরণ করা হয়েছে গাজীপুর। নারায়ণগঞ্জ নামের উৎপত্তি নিয়ে একটি সুপ্রতিষ্ঠিত ঐতিহাসিক তথ্য রয়েছে। সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় নেতা বিকনলাল পাণ্ডে, যিনি বেনুর ঠাকুর বা লক্ষ্মীনারায়ণ ঠাকুর নামে বেশি পরিচিত ছিলেন, তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে এই অঞ্চলের মালিকানা কিনে নেন। লক্ষ্মীনারায়ণ ঠাকুর তার আরাধ্য দেবতা প্রভু নারায়ণের সেবায় ব্যয়ভার বহনের জন্য শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত একটি মার্কেট বা বাজারকে একটি উইলের মাধ্যমে ঈশ্বরের নামে উৎসর্গীকৃত সম্পত্তি বা দেবোত্তর সম্পত্তি হিসেবে ঘোষণা করেন। এই সম্পত্তিটি প্রভুর নারায়ণ নামের সাথে যুক্ত হওয়ায় পরবর্তীকালে এই স্থানের নাম হয় নারায়ণগঞ্জ। নরসিংদী জেলা নামকরণের পেছনে প্রধান ও প্রতিষ্ঠিত মতবাদ হল, পঞ্চদশ শতাব্দীর শুরুর দিকে এই অঞ্চলে রাজা নরসিংহ নামে একজন পরাক্রমশালী রাজা ছিলেন। তিনি ছিলেন জমিদার ধনপদ সিংহের পুত্র। রাজা নরসিংহ ব্রহ্মপুত্র নদের পশ্চিম তীরে একটি ছোট নগর বা জনপদ প্রতিষ্ঠা করেন, যার নাম ছিল নরসিংহপুর।
অনেক ঐতিহাসিকের মতে নরসিংদী অঞ্চলের আদি নাম ছিল নরসিংহ ডিহি। সংস্কৃত ভাষায় ডিহি শব্দের অর্থ হল উঁচু স্থান বা ডাঙা। যেহেতু এই অঞ্চলটি ছিল অপেক্ষাকৃত উঁচু ভূমি, তাই এর নাম হয় নরসিংহ ডিহি। কালের পরিক্রমায় এবং জনমুখে এই নরসিংহডিহি নামটি পরিবর্তিত হয়ে প্রথমে নরসিংহদি এবং সবশেষে বর্তমান নরসিংদী নামে রূপান্তরিত হয়েছে। মুন্সিগঞ্জ জেলার নামকরণ নিয়ে একাধিক জনশ্রুতি প্রচলিত রয়েছে, তবে সবগুলোর মূলে আছেন মুন্সি উপাধিধারী কোনো প্রভাবশালী ব্যক্তি। মুন্সিগঞ্জ জেলার পূর্ব নাম ছিল ইন্দ্রাকপুর। মোঘল শাসন আমলে মুন্সি হায়দার হোসেন নামে একজন ব্যক্তি ইন্দ্রাকপুর গ্রামে বসবাস করতেন। মোঘল শাসক কর্তৃক তিনি ফৌজদার হিসেবে নিযুক্ত হয়েছিলেন। মুন্সি হায়দার হোসেন ছিলেন অত্যন্ত সজ্জন এবং জনহিতৈষী ব্যক্তি। তার মহৎ গুণ এবং সম্মানের কারণে এলাকার মানুষ তার নাম অনুসারে ইন্দ্রাকপুরের নাম পরিবর্তন করে মুন্সিগঞ্জ রাখেন। কারো কারো মতে মুন্সিগঞ্জ নামটি এসেছে জমিদার মুন্সি এনায়েত আলীর নামে। ব্রিটিশ শাসন আমলে রামপালের কাজী কসবা গ্রামের জমিদার ছিল মুন্সি এনায়েত আলী। তার বিশাল জমিদারির অন্তর্ভুক্ত ছিল ইন্দ্রাকপুর এলাকাটি। ধারণা করা হয় এই জমিদার মুন্সি এনায়েত আলীর নামে মুন্সি অংশ থেকে এই স্থানের নাম মুন্সিগঞ্জ হিসেবে পরিচিতি লাভ করে। মানিকগঞ্জ নামের উৎপত্তি সম্পর্কে তিনটি প্রধান মত প্রচলিত আছে। অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধ মানিক শাহ নামক একজন সুফি দরবেশ এই অঞ্চলে আসেন। তিনি প্রথমে সিঙ্গাইর উপজেলার মানিকনগর গ্রামে খানকা প্রতিষ্ঠা করেন। তারপরে তিনি ধলেশ্বরী নদীর তীরে এসে আবার খানকা স্থাপন করেন। মানিক শাহের অলৌকিক ক্ষমতা ও জনহিতকর কাজের জন্য জাতি ধর্ম নির্বিশেষে সকলে তাকে শ্রদ্ধা করত। তার এই খানকাকে কেন্দ্র করে ধীরে ধীরে একটি জনবসতি ও মোকাম গড়ে ওঠে। পরবর্তীতে এই মানিক শাহের নাম অনুসারেই স্থানটির নাম হয় মানিকগঞ্জ। কেউ কেউ মনে করেন এই অঞ্চলটি একসময় দুর্ধর্ষ পাঠান সর্দার মানিক ঢালির অধীনে ছিল। তার নাম থেকেই এই স্থানের নাম মানিকগঞ্জ হয়েছিল। টাঙ্গাইলের ইতিহাস প্রণেতা খন্দকার আব্দুর রহিম সাহেবের মতে এই নামটি মূলত দুটি স্থানীয় শব্দ থেকে এসেছে, সেটি হল টান এবং আইল। ইংরেজ আমলে এই অঞ্চলের লোকেরা উঁচু শব্দের পরিবর্তে টান শব্দটি ব্যবহার করতে অভ্যস্ত ছিল। টাঙ্গাইলের ভূপ্রকৃতি স্বাভাবিকভাবে উঁচু ও ঢালু, তাই স্থানীয়ভাবে এই ভূমিকে টান বলা হতো। আইল শব্দের অর্থ হল জমির সীমা নির্দেশক বা উঁচু মেঠো পথ। উঁচু ভূমি ও মেঠোপথ বোঝাতে প্রথমে স্থানটির নাম ছিল টান আইল। পরে লোকমুখে উচ্চারণের ফলে এই টান আইল পরিবর্তিত হয়ে টাঙ্গাইল নামে পরিচিতি লাভ করে। কিশোরগঞ্জ জেলার নামকরণের ইতিহাস নিয়ে একাধিক মতবাদ প্রচলিত থাকলেও সবচেয়ে বেশি প্রচলিত ও গ্রহণযোগ্য মতবাদটি হল একজন প্রভাবশালী জমিদার পুত্রের নাম থেকে এই জেলার নাম এসেছে। নন্দকিশোর প্রামাণিক, যিনি বত্রিশ এলাকার প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণদাস প্রামাণিকের ষষ্ঠতম পুত্র ছিলেন।
নন্দকিশোর প্রামাণিক পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে একটি গঞ্জ বা বাজার প্রতিষ্ঠা করেছিলেন। নন্দকিশোর প্রামাণিকের নামের প্রথম অংশ কিশোর এবং তার প্রতিষ্ঠিত হাট বা বাজার অর্থে ব্যবহৃত ফরাসি শব্দ গঞ্জ যোগ করে স্থানটির নাম হয় কিশোরগঞ্জ। মাদারীপুর জেলার নামকরণের ইতিহাস একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারকের নামের সঙ্গে সম্পর্কিত। পঞ্চদশ শতাব্দীর একজন বিখ্যাত সুফি সাধক হজরত বদিউদ্দিন আহমেদ জিন্দা শাহ মাদার রহমাতুল্লাহি আলাই, তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে সিরিয়া থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন এবং এক পর্যায়ে এই অঞ্চলে বসবাস শুরু করেন। তার নাম অনুসারেই এই অঞ্চলের নামকরণ করা হয় মাদারীপুর। শরীয়তপুর জেলার নামকরণ হয়েছে উপমহাদেশের একজন কিংবদন্তি সমাজ সংস্কারক ও ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতার নাম অনুসারে। জেলাটির নামকরণ করা হয়েছে বিশিষ্ট ইসলামী সমাজ সংস্কারক, ধর্মীয় নেতা এবং ব্রিটিশ বিরোধী ফরায়েজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহ এর নাম অনুসারে। বর্তমানে যেখানে গোপালগঞ্জ শহর অবস্থিত, পূর্বে সেই স্থানটি রাজগঞ্জ বাজার নামে পরিচিত ছিল। কলকাতা নিবাসী জমিদার প্রীতিরাম দাস আঠারোশো খ্রিস্টাব্দে মকিমপুর পরগনা ক্রয় করেন। তার দ্বিতীয় পুত্র ছিলেন রাজচন্দ্র দাস এবং তার স্ত্রী ছিলেন রানী রাসমণি। জমিদার রাজচন্দ্র দাসের মৃত্যুর পর তার স্ত্রী রানী রাসমণি এবং তাদের চার মেয়ে জমিদারি তত্ত্বাবধান করেন। রানী রাসমণির বড় মেয়ের ছেলে ছিলেন নবগোপাল। খাতড়া স্টেটের প্রজারা রানী রাসমণির প্রতি শ্রদ্ধা জানাতে রাজগঞ্জ বাজারের নাম পরিবর্তন করার প্রস্তাব দেন। সেই সময় তারা রানী রাসমণির নাতি নবগোপালের নামের গোপাল অংশ এবং পুরানো রাজগঞ্জ বাজারের গঞ্জ অংশটি মিলিয়ে বাজারের নতুন নাম রাখেন গোপালগঞ্জ। কালের পরিক্রমায় এই গোপালগঞ্জ নামটি আঠারোশো বাহাত্তর সালে থানা, উনিশশো নয় সালে মহকুমা এবং উনিশশো চুরাশি সালের পহেলা ফেব্রুয়ারি পূর্ণাঙ্গ জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। রাজবাড়ী জেলার নামের ইতিহাসের সাথে কোনো একজন নির্দিষ্ট রাজার নাম নয়, বরং এই অঞ্চলের প্রভাবশালী জমিদার এবং প্রতিপত্তিশালী ব্যক্তিদের বাসস্থান সম্পর্কিত দুটি প্রধান মতবাদ প্রচলিত আছে। একটি মতবাদ অনুসারে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে নবাব শায়েস্তা খান যখন ঢাকার সুবেদার হিসেবে নিযুক্ত হন, তখন তিনি পর্তুগিজ জলদস্যুদের দমনের জন্য সংগ্রাম শাহকে এই অঞ্চলের নাওয়ারা প্রধান করে পাঠান। সংগ্রাম শাহ ও তার পরিবার পরবর্তীতে বনিবহের নওয়ারা চৌধুরী নামে পরিচিত হন এবং তাদের বাসস্থান স্বদেশী জনগণের নিকট রাজবাড়ী নামে অভিহিত হত। আঠারোশো নব্বই সালে যখন রাজবাড়ী রেল স্টেশন স্থাপিত হয়, তখন এল এন মিশ্রের লেখা বাংলার রেল ভ্রমণ পুস্তকে উল্লেখ পাওয়া যায় যে রাজা সংগ্রাম শাহের রাজদরবার বা রাজকাচারি অফিস এলাকাকে কাগজে কলমে রাজবাড়ী লেখা হতো।
অপর মতবাদ অনুসারে রাজা সূর্যকুমার ছিলেন স্থানীয় একজন জনহিতৈষী জমিদার। তিনি আঠারোশো পঁচাশি সালে জনহিতকর কাজের জন্য রাজা উপাধি লাভ করেন। রাজা সূর্যকুমার এবং তার পূর্বপুরুষদের লক্ষ্মীকোল নামক স্থানের বাড়িটি লোকমুখে রাজার বাড়ি বলে বিশেষভাবে পরিচিত ছিল। আঠারোশো নব্বই সালে যখন রাজবাড়ী রেল স্টেশন প্রতিষ্ঠা করা হয়, তখন রাজা সূর্যকুমারের নাম অনুসারে স্টেশনের নামকরণ করার দাবি উঠলে বনিবহের জমিদারগণ প্রবল আপত্তি জানান। যেহেতু স্টেশনের জায়গার মালিকানা ছিল বনিবহের জমিদারগণের, তাই তাদের প্রতিবাদের কারণে স্টেশনের নাম কেবল রাজবাড়ি থেকে যায়। এইসব বিশ্লেষণ থেকে ধারণা করা হয় যে রাজা সূর্যকুমারের লক্ষ্মীকোলের বাড়িটি জনসমাজে রাজার বাড়ি হিসেবে বেশি পরিচিত হওয়ার ফলেই এই অঞ্চলের নাম রাজবাড়ি হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। তো বন্ধুরা, এই ছিল ঢাকা বিভাগের জেলাগুলোর নামকরণের ইতিহাস। ঢাকা বিভাগের তেরোটি জেলার মধ্যে কোন জেলার নামকরণ আপনার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।